ভূমিকম্প নিয়ে এবার যে তথ্যটি বেরিয়ে এসেছে, নরসিংদী মাধবদী কিভাবে ভূমিকম্পের কেন্দ্রে পরিণত হলো, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। রাজধানীর ঢাকার কাছে নরসিংদী মাধবদীতে গত শুক্রবার যে ভূমিকম্পের উৎপত্তি হয়েছিল তাতে কেঁপে উঠেছিল রাজধানী ঢাকা সহ সারা দেশ এবং ভূমিকম্পের জেরে এখনও পর্যন্ত মারা গেছে অন্তত দশ জন আর আহত হয়েছেন পাঁচশোরও বেশি মানুষ। ঢাকা থেকে মাত্র তিরিশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে নরসিংদী জেলার মাধবদী উপজেলায় মাটির প্রায় দশ কিলোমিটার গভীরে পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পের শক্তি জমেছে বলে জানিয়েছে দেশি বিদেশি সংস্থা ও ভূমিকম্প বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক সংস্থা ইউএসজিএস এর মতে বাংলাদেশে সাত কোটির মতো মানুষ মৃদু বা হালকা ঝাঁকুনি অনুভব করেছেন। শুক্রবার একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে কয়েক সেকেন্ড স্থায়ী ভূমিকম্পটিকে স্মরণকালের মধ্যে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প হিসাবে বর্ণনা করেছেন বাংলাদেশ আবহাওয়া বিভাগ। এরপর আজ শনিবার আবারও মৃদু ভূমিকম্প অনুভব হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, রিক্টার স্কেলের মাত্রা ছিল তিন দশমিক তিন, যার উৎপত্তিস্থল নরসিংদী জেলার পলাশ উপজেলায়। কিন্তু প্রশ্ন উঠেছে, মাধবদীর যে ভূমিকম্প সারা দেশে, বিশেষ করে ঢাকায় যে তীব্র আতঙ্ক জন্ম দিয়েছে, তার কারণ কি? কিংবা ঢাকা শহরের ব্যাপক ঝাঁকুনি দেয় এই ভূমিকম্প সম্পর্কে আর কি জানা গেছে? ভূমিকম্প বিশেষজ্ঞ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক সৈয়দ হুমায়ুন আক্তার বলেছেন, মাধবদী ভূমিকম্পের কারণ ভূগর্ভে ইন্ডিয়ান প্লেট ও বার্মিজ প্লেটের অবস্থান পরিবর্তন। মাধবদী ভূমিকম্প নিয়ে আর কি জানা যাচ্ছে? বিশেষজ্ঞদের মতে ভূতাত্ত্বিক চলমান প্রক্রিয়ার অংশ হিসাবে পৃথিবীর ভূপৃষ্ঠে কয়েকটি টেকটনিক প্লেট বিভক্ত, যেগুলো ভূগর্ভে তরল পদার্থের ওপর ভাসছে এবং এই প্লেটগুলো গতিশীল, একে অপরের সাপেক্ষে অবস্থান পাল্টাচ্ছে। তবে এর বাইরে অনেক জায়গায় সাবপ্লেট ক্রিয়াশীল আছে। যেসব স্থানে একটি প্লেট এসে আরেকটি প্লেটের কাছাকাছি মিশেছে বা ধাক্কা দিচ্ছে বা ফাটলের তৈরি হয়েছে, সেটাকে বলা হয় ফল্ট লাইন। বাংলাদেশে এমন কয়েকটি ফল্ট লাইন আছে।
এই প্লেটগুলো যখন সরে যায় বা নড়াচড়া করতে থাকে কিংবা একটি অন্যদিকে ধাক্কা দিতে থাকে, তখন এক ধরনের শক্তি সঞ্চিত হতে থাকে। আর সেই শক্তি যখন সেখানকার শিলার ধারণ ক্ষমতা পেরিয়ে যায়, তখন আগে থেকে থাকা কিংবা নতুন তৈরি হওয়া ফাটল কিংবা শিলা ব্লক একটি আরেকটির উপরে উঠে গেলে সেখানে সঞ্চিত শক্তি বেরিয়ে আসলেই ভূপৃষ্ঠে কম্পন অনুভব হয়। মূলত এটি ভূমিকম্প। ইউএসজিএস এর মতে শুক্রবার বাংলাদেশের যেখানে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে, যেই অঞ্চলে, সেখানে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে শুক্রবারের ভূমিকম্পের আগে পাঁচ দশমিক পাঁচ মাত্রা বা এর চেয়ে বড় আকারের ভূমিকম্প হয়েছে চোদ্দটি। বিশেষজ্ঞ মত অনুযায়ী বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্পের প্রধান উৎস হচ্ছে দুটি। এর একটি হল ডাউকিন ফল্ট, যা ভারতের শিলং মালভূমির পাদদেশে বাংলাদেশের ময়মনসিংহ, জামালগঞ্জ, সিলেট অঞ্চলে বিস্তৃত, যার প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ। আরেকটি হলো সিলেট থেকে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, টেকনাফ পর্যন্ত, যা সব মিলিয়ে ইন্দোনেশিয়ার সুমাত্রা পর্যন্ত বিস্তৃত। এই উৎসটিকে খুব ভয়ঙ্কর বলে মনে করেন বিশেষজ্ঞরা। টেকনিক্যাল প্লেটে বাংলাদেশের যে অবস্থান, তাতে দুটো প্লেটের সংযোগস্থল রয়েছে। পশ্চিমে ইন্ডিয়ান প্লেট আর পূর্বের দিকে বার্মা প্লেট, আর বাংলাদেশের উত্তর দিকে আছে ইউরেশিয়ান প্লেট। ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক সৈয়দ হুমায়ুন আক্তার বলেছেন, ভারতীয় প্লেটটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে বার্মা প্লেটের নিচে অর্থাৎ চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের নিচে তলিয়ে যাচ্ছে। তলিয়ে যাওয়ার কারণে একটি সাবডাকশন জোনের তৈরি হয়েছে। আর নটোরিয়াস ভয়ঙ্কর অর্থে এই জোনের ব্যাপ্তি সিলেট থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। পুরো চট্টগ্রাম অঞ্চল এর মধ্যে পড়েছে। এখানে বিভিন্ন সেগমেন্ট আছে। আমাদের এই সেগমেন্টের আট দশমিক দুই থেকে নয় মাত্রার শক্তি জমা আছে, এটা বের হতেই হবে। তার মতে নরসিংদী মাধবদীতে যে ভূমিকম্পের উৎস ছিল সেই এই সেগমেন্টের এবং নরসিংদীতে দুই প্লেটের সেখানে সংযোগস্থল, সেখানেই ভূমিকম্প হয়েছে। মাধবদীর ভূমিকম্প প্রসঙ্গে তিনি বলেন, এখানে প্লেট লকড হয়েছিল, এর অতি সামান্য ক্ষুদ্রাংশ খুলল বলেই শুক্রবারে ভূমিকম্প হয়েছে। এটি ধারণা দেয় যে সামনে বড় ভূমিকম্প আমাদের দ্বার প্রান্তে আছে। এই যে বড় একটি প্লেট বাউন্ডারির খুব ক্ষুদ্র শক্তি খুলে গেল, তার মানে হলো সামনে বড় বিপদ অপেক্ষা করছে। কারণ একটু খুলে যাওয়ার কিছু শক্তি বের হয়, সামনে এই শক্তি বের হওয়ার আরও সহজ হয়ে গেছে। তবে শুক্রবার মাধবদী ভূমিকম্পর পর আজ একই জেলায় পলাশ উপজেলায় ভূমিকম্প অনুভব হয়েছে, যার মাত্রা রিক্টার স্কেলে তিন দশমিক তিন বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষক ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবাইয়াত কবির। আটশো বছর ধরে শক্তি জমেছে। ভূমিকম্পের বিশেষজ্ঞদের মতে দুই প্লেটের সংযোগস্থল শক্তি সঞ্চয় হচ্ছে আটশো বছরেরও বেশি সময় ধরে, যেখানে আট দশমিক দুই থেকে নয় মাত্রার ভূকম্প তৈরির মতো শক্তি জমা হয়ে আছে বলে বলেছেন সৈয়দ হুমায়ুন আক্তার। তিনি বলেন, এটা বের হবেই। মাধবদীর ভূমিকম্পের কারণে এখন সামনে সহজেই সেই শক্তি বের হয়ে আসতে পারে, আর সেটি হলে আমাদের ঢাকা নগরীর একটি মৃত্যুপুরী হয়ে ওঠার আশঙ্কা আছে। সে কারণে আর অবহেলা না করে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত। প্রসঙ্গত, বাংলাদেশের এই অঞ্চলে আগেও বড় মাত্রার ভূমিকম্প হয়েছে, এমনকি ভূমিকম্পে নদীর গতিপথ বদলে যাওয়ার ঘটনাও ঘটেছে। তবে সেগুলো ছিল সিলেট ও চট্টগ্রাম এই দুটি উৎসের বাইরে। এই ধরনের ভূমিকম্পে সতেরোশো সাতানব্বই সালে ব্রহ্মপুত্র নদের গতিপথ বদলে গেছে। এখনকার মেঘনা নদী এক সময় লালমাই পাহাড়ের পাদদেশ দিয়ে প্রবাহিত হতো। এই ধরনের ভূমিকম্পের ফলে এই নদীর গতিপথও পরিবর্তন হয়ে বিশ থেকে চল্লিশ কিলোমিটার পশ্চিমে বর্তমান অবস্থানে সরে আসে। সতেরোশো বাষট্টি সালে টেকনাফ থেকে মিয়ানমার পর্যন্ত আট দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে সেন্ট মার্টিন দ্বীপ তিন মিটার উপরে উঠে আসে। সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ এই অঞ্চলে উনিশশো বাইশ সালে হয়েছিল সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প। এর আগে আঠারোশো আটষট্টি সালে ওই অঞ্চলে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছিল। ডাউকি ফল্ট যে অঞ্চলের সেই জৈন্তাপুর সুনামগঞ্জের আট দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়েছিল আঠারোশো সাতানব্বই সালে। তবে ভূমিকম্পের উৎপত্তি হতে পারে এমন দুটি অঞ্চলে সেখানেই বড় কোনো ভূমিকম্প হলে অপরিকল্পিত নগরায়নের কারণে ঢাকাতেই বড় বিপর্যয়ের আশঙ্কা প্রকাশ করছেন বিশেষজ্ঞরা।